নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজ তার চলে যাওয়ার দিনে তার স্মৃতিচারণ ভীষণ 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 প্রয়োজনীয়। কিন্তু মানুষ যখন প্রয়াত হন তখন তাকে সবসময়ই চেষ্টা করা হয় মহান করার, সেটা সেটা সর্বজন বিদিত এবং সবাই করেন, সেটা খুব স্বাভাবিক। সেটা সেই মৃত্যুর দিনে তিনি মহান ছিলেন, তার খারাপ ভালো সব কিছুকে দূরে সরিয়ে রেখে তিনি ভালো মানুষ ছিলেন, তিনি সৎ মানুষ ছিলেন, তিনি বিশিষ্টজন ছিলেন। এই কালচারে আমরা বাঙালিরা দীর্ঘদিন ধরে অভ্যস্ত। কিন্তু চলে যাওয়ার দিনে তার সঠিক মূল্যায়ন বিশ্লেষণ হয় না, সেটা অনেক পরে হয়। আমি যখন বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াত হওয়ার পরের দিন, তার অন্তিম দিন, শেষ পর্যন্ত তার দেহ যখন নীলরতন সরকার হসপিটাল কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে, তার আগে এ বিধানসভা ভবন এবং সেখান থেকে সরাসরি চলে যাওয়া হবে আলিমুদ্দিন স্ট্রিট, আলিমুদ্দিন স্ট্রিট থেকে দীনেশ মজুমদার ভবন হয়ে যখন লম্বা একটা মিছিল করে হয়তো যাবে সেটা নীলরতন সরকার হসপিটালে, সেই সময় দাঁড়িয়ে আমার খালি বারবার মনে হলো একটা মানুষের সঠিক মূল্যায়ন আজও হওয়া দরকার। আমি তাই গিয়েছিলাম অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর কাছে, তার কাছে প্রশ্ন করেছিলাম যে এই মানুষটির একদম তার পার্থিব শরীর অন্তিম পর্যায়ে চলে যাওয়ার সময় আমি আপনার কাছে জানতে চাই, what is the contribution of Buddhadeb Bhattacharya, তার পজিটিভ দিক, তার নেগেটিভ দিক, কি দিয়েছেন, কি দিতে পারেননি, কি স্বপ্ন দেখেছিলেন, কি হলো না। শিল্পায়ন, শিল্প চেয়েছিলেন, একটা সিঙ্গুরকে জামশেদপুর করতে চেয়েছিলেন, সেটা হতে দিলেন না, যিনি হতে দিলেন না তিনি ক্ষমতায় গেলেন, কিন্তু তার জন্য বুদ্ধবাবুর কতটা রেসপন্সিবিলিটি, বোল্ড অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কোথাও কি তিনি ফেল করে গিয়েছিলেন? আমি প্রশ্ন করেছিলাম বিশ্বনাথ চক্রবর্তীর কাছে সরাসরি। অনেকগুলো খুব মূল্যবান মতামত দিলেন। বলতে গিয়ে বললেন বুদ্ধদেববাবুকে কিন্তু করাপশন স্পর্শ করতে পারেনি, তার পরিবারের কারুর সম্বন্ধে কখনো কোনো অভিযোগ ওঠেনি যে তিনি তার এলাকার বিভিন্ন জমি দখল করছেন। কিসে প্রেক্ষিতে কোন আঙ্গিকে ভূষণ বিশ্বনাথবাবু এই কথাগুলো বলেছেন বলার অপেক্ষা রাখে না। খুব ইন্টারেস্টিং একটা তথ্য দিলেন, আমিও জানতাম না যে মাদ্রাসা শিক্ষা ক্রমশ যে রিলিজিয়াস হয়ে যাচ্ছে, এটা কিন্তু চিন্তিত রেখেছিল, ভাবিত রেখেছিল বুদ্ধবাবুকে, এবং সেটা নিয়ে কিছু করার কথা ভেবেছিল। দল কি তার কথা শুনত? দল দল কি তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করত? দলের কাছে কি কিছুটা তিনি নতজানু হয়ে গিয়েছিলেন, নাকি দলকে তিনি ডিকটেট করতে পেরেছিলেন? আমরা যারা রাজনীতির ছাত্র আমরা এই এই গভীরতায় সবসময় প্রবেশ করি না, কিন্তু করা উচিত। অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী অসামান্যভাবে এই সমস্ত আঙ্গিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে বিশ্লেষণ করেছেন, কিভাবে মিডিয়া হ্যান্ডলিং করা, কিভাবে মিডিয়াকে কোল্যাপস করে দিতে দেওয়া হয় আজকের দিনে বিভিন্ন রাজনৈতিক দল করে দেয় যারা ক্ষমতায় থাকেন। কিন্তু বুদ্ধদেববাবুর আমলে বর্তমান পত্রিকাও বিজ্ঞাপন পেত, কথাটাও বলেছেন বিশ্বনাথবাবু, এবং অনেক কিছু ব্যাখ্যা করেছেন, ভারী সুন্দর বিশ্লেষণ করেছেন। আজকে তাই আমার কথা বলার দিন নয়। বুদ্ধদেব ভট্টাচার্যের পার্থিব দেহ শেষ মুহূর্ত যখন খুব কাছে চলে আসছে, ঠিক সেই সময় শুনুন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর একটা অসামান্য বিশ্লেষণ, যা ইতিহাসের একটা দলিল হয়ে থাকবে।
দেখুন, বুদ্ধবাবুর বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন, দু হাজার চোদ্দ সালের পর থেকে কার্যত তিনি অসুস্থই ছিলেন বলা যায়। এবং তার এই মৃত্যু আমার মতে পশ্চিমবাংলার রাজনীতিতে একটা যুগের পতন ঘটল। এই কারণেই একটা যুগের পতন ঘটলো আমি বললাম, তার কারণ বুদ্ধবাবু হয়তো শেষ মধ্যবিত্ত শিক্ষিত রুচিবান বাঙালি রাজনীতিবিদ, এর পরে সেইভাবে কিন্তু মানে রাজনীতিতে মধ্যবিত্ত শিক্ষিত নেতৃত্বস্থানীয় অবস্থান আর কিন্তু কেউ তৈরি করতে পারে। ফলে শিক্ষিত মার্জিত মধ্যবিত্ত রাজনীতির মধ্যবিত্তদের দ্বারা পরিচালিত রাজনীতির শেষ প্রতিনিধি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। একই সাথে আপনাকে বলতে চাই যে বুদ্ধবাবু মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মানে বলার আজকের দিনে, যে বুদ্ধবাবুর মৃত্যুর সাথে সাথে কিন্তু পশ্চিমবাংলায় শিল্পের ভবিষ্যতেরও মৃত্যু ঘটল। তা এই ভাবনাটা অনেকদিন আগেই মৃত্যু ঘটেছিল বুদ্ধবাবুর পতনের সাথে সাথে। বাঙালি সমাজে শিল্পভিত্তিক যে জীবন, তা আর ফিরে আসার আগামী বেশ কিছু সময়ের জন্য যে সুযোগ নেই সেটা নিশ্চিত করে বলা যায়। ফলে বুদ্ধবাবুর মানে আমি খুব পরিষ্কার করে বলতে চাই যে বাঙালির একটা স্বপ্নের সলিল সমাধি ঘটল, যেই স্বপ্নে আমরা আমরা ভেবেছি বছরকে বছর যে আমরা ভারতবর্ষ রাজ্যগুলো থেকে এগিয়ে, যেই স্বপ্নের মধ্যে থাকতো যে আমরা একটা শিল্প উন্নত, শিক্ষিত, মার্জিত, রুচিবান এবং দুর্নীতিমুক্ত একটা জাতি। ফলে বুদ্ধবাবু সেই স্বপ্নটাই আমাদের কিন্তু দেখানোর চেষ্টা করেছিলেন, বা তিনি উদ্যোগ নিয়েছিলেন স্বপ্ন পূরণ করবার জন্য, যেখানে বাঙালিরা নিজের মতন করে দাঁড়াতে পারে এবং একটা রুচিশীল বাঙালি সমাজ যাতে প্রতিষ্ঠিত হয়। এবং সেই জায়গা থেকে আমি বলতে পারি বুদ্ধবাবুর মৃত্যু মধ্যবিত্ত বাঙালির রাজনীতির ক্ষেত্রে একটা বিরাট ধাক্কা। দ্বিতীয় যে বিষয়টা আপনাকে বলতে চাই সেটা হলো যে দেখুন, বুদ্ধবাবু সেই রাজনীতিবিদ ছিলেন যার বিরুদ্ধে সামান্যতম কলঙ্ক, অন্তত দুর্নীতির কলঙ্ক মধ্যবিত্ত বাঙালি জীবনে যেটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা আজকের রাজনীতিতে একেবারেই দেখা যায় না। ফলে মানে নিজে দুর্নীতিমুক্ত ছিলেন, পরিবার দুর্নীতিমুক্ত ছিল, তার আত্মীয় স্বজনকে থেকে তিনি দুর্নীতিকে দূরে সরিয়ে রেখেছিলেন এবং আপ্রাণ চেষ্টা করেছেন যাতে তার মন্ত্রিসভার কোনো সদস্যকে জেলে যেতে না হয়, দুর্নীতিমুক্ত। ফলে সেই জায়গা থেকে আমি খুব পরিষ্কার করে বলতে চাই যে একজন রাজনীতিবিদ যিনি শুধু রুচিবান ছিলেন, শিল্পের উন্নতির জন্য কাজ করেছিলেন বা স্বপ্ন দেখিয়েছিলেন তা নয়, বাঙালি যে বৈশিষ্ট্য দুর্নীতিমুক্ত বাঙালি জীবন, সেই দুর্নীতিমুক্ত বাঙালি জীবনেরও হয়তো শেষ প্রতিনিধি। তার কারণ বুদ্ধবাবুর পরে বা বুদ্ধবাবুর পতনের পরে যে বাঙালি সমাজ গড়ে উঠেছে, যে বাঙালি সমাজের নেতৃত্বস্থানীয় যারা আছেন তারা প্রায় সকলেই দুর্নীতিগ্রস্ত। এদের মধ্যে কোনো কোনো মন্ত্রী তো এখন জেলে যাচ্ছেন। বুদ্ধবাবু কিন্তু, বুদ্ধবাবুর মন্ত্রিসভায় কোনো মন্ত্রীকে জেলে যেতে হয়নি, বা এমনকি বিরোধী থাকার পরেও তেরো বছরে তাদের কোনো মন্ত্রীদের বিরুদ্ধে একটা এফআইআর পর্যন্ত দুর্নীতির জন্য করতে পারেনি বর্তমান শাসক দল। ফলে দুর্নীতিমুক্ত একটা সমাজ অন্তত বুদ্ধবাবু দেবার চেষ্টা করেছেন। তার মন্ত্রিসভায় এমন কোনো মানুষ ছিলেন না যিনি দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতির কোনো প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে যাননি বুদ্ধবাবু, যেটা আজকের বাঙালি সমাজকে দুর্নীতিগ্রস্ত প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে পরিণত করেছে। এবং বুদ্ধবাবু হয়তো সেই শেষ ব্যক্তি বাঙালি সমাজের যেখানে মুখ্যমন্ত্রী হিসাবে তার মানে পায়জামাতে পাঞ্জাবিতে একটু সামান্যতম দুর্নীতির কাদা ছিল না, ব্যক্তি জীবনে ছিল না, পারিবারিক জীবনে ছিল না, তার আত্মীয় স্বজন কেউ দুর্নীতিগ্রস্ত ছিলেন না, কোনো আত্মীয় স্বজনের বিরুদ্ধে অভিযোগ ওঠেনি যে তারা কোটি কোটি টাকা বানিয়েছে, বাড়িঘর তৈরি করেছে, একটার পর একটা প্লট দখল করেছে। বুদ্ধবাবুর কোনো নিকটাত্মীয়দের এই বিরুদ্ধে এই অভিযোগ নেই যে তারা তারা এক একটা পাড়া দখল করে নিয়েছে, জমি দখল করে নিয়েছে, বাড়ি দখল করে নিয়েছে, বা মানে রাজনীতি করতে গিয়ে বা জনসেবা করতে গিয়ে কোটি কোটি টাকা তৈরি করেছে, যেটা আজকের শাসকদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে, শাসকের শাসকদের নেতারা জেলবন্দি হচ্ছেন। ফলে আজকের কনটেক্সটে আজকের দুর্নীতি বাঙালি সমাজের রন্ধ্রে রন্ধ্রে যুক্ত হয়েছে, সেই কনটেক্সটে বুদ্ধবাবুকে যখন ফেলি তখন মনে হয় সত্যি বুদ্ধবাবু কোথায় ছিলেন আর আজকে আমরা কোথায় আছি। ফলে সেইটা বুদ্ধবাবুর একটা বলা যায় যে গর্বের জায়গা ছিল। সেখান থেকে তিনি অস্মিতা প্রকাশ করতেন এবং সেখানে এক এক ধরনের তার মধ্যে একটা গৌরব আমি সবসময় দেখেছি যে তিনি দুর্নীতির সাথে যুক্ত নন, কোনো দুর্নীতিগ্রস্তকে প্রশ্রয় দেন না। সেই জায়গা থেকে তার মধ্যে একটা কিন্তু আত্মগরিমাও ছিল এবং স্পষ্ট করে বলতে চাই একটা আত্মগরিমা তার ছিল, যেটা অনেকে উন্নাসিক বলেও বলতেন। দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই যে বুদ্ধবাবু বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ আছে, নিশ্চয়ই আছে, কিন্তু বুদ্ধবাবুর বিরুদ্ধে মানে বুদ্ধবাবুর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যতা তার রাজনীতির, তিনি ধর্ম এবং রাজনীতির মধ্যে স্পষ্ট বিভাজন রেখা তৈরি করেছিলেন। বুদ্ধবাবু চিফ মিনিস্টার হিসাবে কোনোদিন কোনো নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে তাকে হিন্দু মুসলমানের কথা বলতে হয়নি, তাকে দিনের মানে কোনো নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে কোনো নির্দিষ্ট ধর্মের কনটেক্সটে ভোট চাইতে হয়নি, কোনোদিন তাকে রেড রোডে দাঁড়িয়ে কোনো একটা নির্দিষ্ট ধর্মের পক্ষে কথা বলতে হয়নি। বুদ্ধবাবু হলো শেষ বাঙালি রাজনীতিবিদ যিনি ধর্ম এবং রাজনীতিকে স্পষ্ট বিভাজন করেছিলেন এবং তিনি কখনোই ধর্মকে ব্যবহার করতে দেননি রাজনীতির আঙ্গিনায়, যার জন্য তিনি কঠোর কঠোর শব্দও ব্যবহার করেছেন। কখনো কখনো বলেছেন ধর্মকে যারা যদি কেউ ব্যবহার করতে আসে তাহলে আমি তাদের মাথা ভেঙে দিব, গুঁড়িয়ে দিব। এই ল্যাঙ্গুয়েজগুলো শুনতে কখনো কখনো কটু লেগেছে বটে, কিন্তু ব্যবহারিক জীবনে, তার নিজের জীবনে, তার দলীয় রাজনীতিতে তিনি কখনোই আজকের মতন ধর্ম এবং রাজনীতিকে মিলিয়ে ফেলেননি। তিনি সবসময় ধর্ম এবং রাজনীতির মধ্যে পার্থক্য নির্ণয় করেছেন। বুদ্ধবাবু জীবনে কখনোই তিনি সমাজকে দখল করবার চেষ্টা করেননি। আজকের শাসকরা যেমন পাড়াগুলো, পাড়ার ক্লাবগুলোকে দখল করছে, সমাজকে দখল করেছে বা পুজো কমিটিগুলোকে দখল করেছে, সেই রাজনীতি থেকে কিন্তু সহস্র হস্ত দূর ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। অর্থাৎ তিনি কখনোই সমাজ জীবনের সরাসরি হস্তক্ষেপ করবার পক্ষপাতী ছিলেন না একজন মুখ্যমন্ত্রী হিসাবে বা cpim দলের অন্যতম নেতা হিসাবে। কখনোই তিনি কোনো পুজো কমিটির মধ্যে ঢোকার চেষ্টা করেননি, কখনো কখনোই কোনো পাড়ার যে ক্লাবগুলো আছে তাকে সরাসরি নিয়ন্ত্রণ করবার কোনো কখনোই চেষ্টা করেননি। ফলে একজন মধ্যবিত্ত শিক্ষিত বিপ্লব চেতনা সম্পন্ন মানুষ তিনি কিন্তু মানে সবসময় সজাগ ছিলেন যাতে করে রাজনীতির আঙ্গিনা মধ্যে মানে ধর্ম না ঢুকে যায় বা ধর্মীয় আঙ্গিনায় কখনো রাজনীতির প্রবেশ না ঘটে। এবং একই সাথে আপনাকে খুব পরিষ্কার করে বলতে চাই, বুদ্ধবাবুর সবচেয়ে বড় সমস্যা ছিল তার দল। তার দল cpim দল বলা যায় তার সবচেয়ে বড় শত্রু ছিল। এই কারণেই আমি বলছি শব্দটি যে বুদ্ধবাবুর যে স্বপ্ন তিনি দেখেছিলেন, সেই স্বপ্ন বারবার ছারখার হয়েছে তার দলের কুকর্মের জন্য, তার দলের রিজিডিটির জন্য। অর্থাৎ cpim দলের যে নিচু স্তরের কর্মী সমর্থক এবং দলীয় যে ব্যবস্থা ছিল, যে দলীয় ব্যবস্থায় লোকাল কমিটি, জোনাল কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটির মধ্য দিয়ে সিদ্ধান্ত হতো। এর ফলে বুদ্ধবাবু একটার পর একটা সিদ্ধান্ত নিয়ে বসে থাকতেন, কিন্তু পার্টির অনুমোদন পেতেন না। দিনের পর দিন cpim পার্টির যে আমলাতন্ত্র, অর্থাৎ পার্টি ব্যুরোক্রেসি, যেটাকে আমরা ইংরেজি কোট আনকোট আমরা বলি পার্টি ব্যুরোক্রেসি, দলীয় আমলাতন্ত্র, দলীয় আমলাতন্ত্রের শিকার হয়েছিলেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। একটার পর একটা তার সিদ্ধান্ত দল মাসের পর মাস ফেলে দিয়েছে, এন্ডোর্স করেনি অথবা মানে সঠিকভাবে কার্যকারী করবার উদ্যোগ নেননি। তিনি একবার সিদ্ধান্ত নিয়েছিলেন যে do it now policy করেছিলেন, যে এখনই করতে হবে, মানে এইমাত্র ফাইল আসা মানে এইমাত্রই ফাইল দিয়ে কাজ করতে হবে। কিন্তু তার কোঅর্ডিনেশন কমিটি কিন্তু ডেকে বসেছিলেন এবং কোঅর্ডিনেশন কমিটির তাবড় তাবড় নেতারা কিন্তু তাদের রাজনীতি চালাতে গিয়ে do it now পলিসিটাকে কিন্তু ফেল করেছিলেন। বুদ্ধবাবু শত চেষ্টা করেও কিন্তু খুব একটা সাফল্য পাননি। একইভাবে আপনাকে বলতে চাই, দলের মধ্যে ধরনের বেহিসাবি আচরণ ছিল, তার ফলে বুদ্ধবাবুর বারবার কিন্তু মুখ পুড়েছে। যেমন আমি বলছি, সিঙ্গুরের সময় স্বপ্ন দেখিয়েছিলেন যে তিনি বুঝতে পেরেছিলেন নব্বই দশকের পরে যে অল্প বয়সী ছেলেমেয়েরা এখানে, তিনি প্রায় চুয়ান্নটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি করেছিলেন, এখান থেকে পাশ করছে, এদের কাজ দুহাতে কাজ দিতে হবে। ফলে মানে তিনি বুঝতে পেরেছিলেন যে কমিউনিস্ট ভাবনা চিন্তার বাইরে গিয়েও শিল্পায়নে কাজ করতে হবে। গুজরাট উন্নতি করছে, কর্ণাটক উন্নতি করছে, মহারাষ্ট্র উন্নতি করছে, বাংলাকে পিছিয়ে থাকলে চলবে না। ফলে তিনি মানে সিদ্ধান্ত নিলেন যে না ভাই, যে কোনো ধরনের ক্যাপিটাল বা মূলধন আমাকে এখানে আনতে হবে। সেখানে সালেমের মূলধন মানে ইন্দোনেশিয়ার সালেম গোষ্ঠী আসলো না টাটা গোষ্ঠী আসলো আমার দেখার কোনো দরকার নেই। তিনি নিজে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে বিড়াল কালো না সাদা সেটা দেখার দরকার নেই, বিড়াল ইঁদুর মারে কিনা সেটাই ইম্পর্টেন্ট। অর্থাৎ ক্যাপিটাল সালেম গোষ্ঠীর না টাটা গোষ্ঠীর আমার দেখার দরকার নেই, সেই ক্যাপিটাল দিয়ে ইন্ডাস্ট্রি হয় কিনা, মানুষের কাজ হয় কিনা। ফলে শিল্প সংক্রান্ত তার একটা স্পষ্ট ধারণা ছিল যে অল্প বয়সী বেকারদের জন্য শিল্পের যদি বিকাশ ঘটাতে হয় তাহলে যে কোনো জায়গা থেকে ক্যাপিটালকে আহ্বান করতে হবে, এমনকি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টকে আহ্বান করতে হবে। তারই পার্ট হিসাবে সালেম গোষ্ঠী এসেছিল, তারই পার্ট হিসাবে টাটারা এসেছিল সিঙ্গুরে, কেমিক্যাল হাবের জন্য উদ্যোগ নিয়েছিলেন নন্দীগ্রামে। এই জেলায় জেলায় তিনি তিনি প্রথম মুখ্যমন্ত্রী যিনি জেলায় জেলায় প্রকৃত অর্থে ইন্ডাস্ট্রিয়াল হাব গঠনের জন্য ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করেছিলেন, যে সেটা মানে পুরুলিয়ার রঘুনাথপুরে হতে পারে, জলপাইগুড়ি জেলাতে, রানীগঞ্জে হতে, রানীনগরে হতে পারে বা শিলিগুড়ি কাওয়াখালীতে হতে পারে, তিনি উদ্যোগগুলো একটার পর একটা নিয়েছিলেন। কিন্তু তার দলের হটকারিতা, নিজের কয়েকটি ভুল সিদ্ধান্ত এবং বিরোধী রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেসের তখন বেহিসাবি রাজনীতির সবকিছুর প্রভাবে কিন্তু বুদ্ধবাবু শিল্পায়নের উদ্যোগ কিন্তু মাঠে মারা গিয়েছিল। শিল্পায়নের উদ্যোগ শুধু মাঠে মারা গিয়েছিল তা নয়, তার সাথে সাথে আমাদের এই রাজ্যের যুবকদের স্বপ্ন চুরমার হয়ে গিয়েছিল। আজকে যুবকরা, লাখ লাখ যুবক, বেকার যুবকরা ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে, কেউ গুজরাট, কেউ পুনে, কেউ তামিলনাড়ু, কেউ কেরালাতে বা কোনো অন্য দেশে। আর বুদ্ধবাবু যে স্বপ্ন দেখেছিলেন সেই শিল্পের স্বপ্ন যদি দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন পালন করতে পারতেন, তাহলে বুদ্ধবাবু যে শিল্পের উদ্যোগ নিয়েছিলেন সেগুলোকে সাকার করা, কার্যকারী করা কিন্তু সম্ভব হতো। বাড়ি বাড়িতে বাবা মাকে ছেড়ে যে বেকাররা চলে যাচ্ছে আজকে, অসহায় বাবা মারা পড়ে থাকছেন, এই দৃশ্য হয়তো পশ্চিমবাংলার মানুষকে দেখতে হতো না। কিন্তু বুদ্ধবাবুর সেই স্বপ্ন তার দলের জন্য অনেকটা, তার নিজের কয়েকটা গুরুত্বপূর্ণ ভুল সিদ্ধান্ত আর মানে দায়িত্ব জ্ঞানহীন বিরোধী রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু রাজ্যের শিল্পায়ন কিন্তু মানে শ্মশানে পরিণত হয়েছিল এবং তার সাথে সাথে বেকার যুবক যুবতীদের স্বপ্ন চুরমার হয়েছিল। একই সাথে আপনাকে বলতে চাই, বুদ্ধবাবু যতদিন মুখ্যমন্ত্রী ছিলেন দুটো টার্মে, বুদ্ধবাবুর আমলে প্রতিবার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছে।
ঠিক
গড়ে পাঁচ থেকে সাত হাজার মানে ছেলে মেয়ে চাকরি পেয়েছে, বারো হাজার তেরো হাজার পর্যন্ত চাকরি পেয়েছে।
ঠিক।
বুদ্ধবাবুর আমলে কলেজ সার্ভিস কমিশনের নিয়মিত ইন্টারভিউ হয়েছে, পাবলিক সার্ভিস কমিশনের নিয়মিত ইন্টারভিউ হয়েছে। এই যে মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলোতে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হতো এবং পঞ্চায়েতগুলোতে নিয়োগ নিয়মিত হতো। ফলে রাজ্যের মধ্যবিত্ত শিক্ষিত বেকারদের একটা কর্মসংস্থানের নিয়মিত ফ্লো বুদ্ধবাবু কিন্তু নিশ্চিত করেছিলেন। তার মধ্যে কি কিছু cpim এর লোকের চাকরি হয়নি? হয়েছে। কিন্তু আজকের যে চাকরি নিয়ে দুর্নীতি, আজকে যে খুললাম খুল্লা নেতারা টাকা তৈরি করছে চাকরি বিক্রি করে, এই ছবি কিন্তু বুদ্ধবাবুর আমলে আমরা কোনোদিন দেখিনি। ফলে সেই জায়গা থেকে যদি আজকে বিচার করি, বুদ্ধবাবুর আমলটাকে যদি স্বর্গ মানে ওই কনটেক্সটে যদি বিচার করি, তাহলে মানে বুদ্ধবাবুর আমলটা যদি সড়ক স্বর্গ হয়, তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ব্যবস্থাটা নরক ছাড়া কিছু বলা যায় না। এই কারণেই বলছি, সেই সময় বুদ্ধবাবুর সমালোচনা কি আমরা করিনি? তীব্র করেছি। আমি তো ব্যক্তিগতভাবে তাদের বুদ্ধবাবুর পার্টির যে অন্যায়, অবিচার, অত্যাচার সেগুলো নিয়ে ভীষণ ভীষণভাবে সরব ছিলাম। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছরের শাসনকাল দেখার পরে বুদ্ধবাবুর শাসনকালের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকাল যখন আমি তুলনা করি, তখন আমি বুঝতে পারি যে রুল অফ ল, আইনের শাসনের প্রশ্নে, ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে, নিয়মিত নিয়োগের প্রশ্নে, শিল্পায়নের প্রশ্নে, একটা মিনিমাম লেভেলের দিশা বুদ্ধবাবুর আমলে ছিল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই মানুষকে কিছু টাকা ট্রান্সফার করেছেন লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে, লক্ষ্মী মানে কন্যাশ্রী যুবশ্রীর মাধ্যমে, অর্থাৎ তিনি মানে ট্যাক্স পেয়ারের টাকা তিনি মানুষকে কিছুটা বিতরণ করেছেন। এটা যদি সাফল্য হয় তাহলে গভর্নেন্সের প্রশ্নটা কিন্তু বারবার উঠে এসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে। এই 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 ছবি আমরা কখনোই দেখিনি বুদ্ধবাবুর আমলে যে ছাত্ররা শিক্ষকদের পেটাচ্ছে। এই বুদ্ধবাবুর আমলে লাগাতারভাবে আমরা এটা কখনোই দেখিনি যে সরকারি কর্মচারীদেরকে শাসক দলের লোকরা লাগাতার পিটিয়ে যাচ্ছে, মন্ত্রীরা ডাব্লিউবিসিএস অফিসার বা ফরেস্ট অফিসারকে গালাগালি করছে, ও মানে রীতিমতন হুমকি দিচ্ছে মন্ত্রী। এ ছবি কখনোই কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুদ্ধবাবুর শাসনকালে দেখেনি। এবং একই সাথে আপনাকে বলতে চাই, বুদ্ধবাবু শেষের দিকে কিন্তু খুব স্পষ্ট বুঝতে পেরেছিলেন যে কেন্দ্র বিরোধিতার যেভাবে চলেছে, বাম আমলেও যেভাবে চলেছিল, তার ফলে আখেরে লস হয়েছিল পশ্চিমবাংলায়। ফলে তিনি কিন্তু তুমি আপনি যদি লক্ষ্য করেন তাহলে তুমি এনডিএ সরকারের আমলে লালকৃষ্ণ আদবানির সাথে বিশেষ সম্পর্ক রক্ষা করেছিলেন। পরবর্তী সময়ে তিনি মানে ইউপিএ সরকারের শাসনকালেও কিন্তু যথেষ্ট ভালো সম্পর্ক কেন্দ্রের সাথে রক্ষা করে কেন্দ্রের প্রকল্পগুলো যাতে ভালো করে আসে, শুধু কেন্দ্রের বিরোধিতার থেকে তিনি সরে গিয়েছিলেন, একটা মিনিমাম সম্পর্ক রক্ষা করে আরো ভালোভাবে কি করে চালানো যায় তার উদ্যোগ নিয়েছিলেন। বুদ্ধবাবু বুঝতে পেরেছিলেন, নিজের দল না বুঝতে পারলেও তিনি বুঝতে পেরেছিলেন যে ওপার বাংলার থেকে যেভাবে অনুপ্রবেশ ঘটছে এবং মাদ্রাসাগুলোকে মাদ্রাসাগুলো যেভাবে র্যাডিক্যালাইজড হচ্ছে, ইসলামাইজড হচ্ছে, এটা কিন্তু তিনি ভীষণভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। এবং আমাদের দেশ এবং রাজ্যের সিকিউরিটির পক্ষে যে সেটা একটা চিন্তাজনক ব্যাপার, সেটা কিন্তু তিনি মানে উপলব্ধি করতে পেরেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তার দলের যে চাপ, সেই দলের চাপ চাপে তিনি কিন্তু পিছিয়ে আসেন। যে মাদ্রাসাগুলোর রিফর্মের কথা তিনি বলেছিলেন শুরুতে, যে মাদ্রাসাগুলোর যে আধুনিক শিক্ষার কথা তিনি বারবার বলছিলেন, তারপরে সেখান থেকে কিন্তু সরে এসে কার্যত পার্টির কাছে আত্মসমর্পণ করেছিলেন। মাদ্রাসা সংস্কারে তিনি যে যেমন উদ্যোগ নিতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একইভাবে মাদ্রাসার সংস্কারের কোনো উদ্যোগ নিতে পারেনি। জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করে বুদ্ধবাবু সেই ভাবনা কিন্তু মানে বলা যায় যে আজও প্রাসঙ্গিক। এবং একই সাথে আপনাকে বলছি, বুদ্ধবাবুর অসমাপ্ত কাজ কিন্তু আর কেউ এগিয়ে নিয়ে যেতে পারে। নিজের মাদ্রাসাগুলোকে আধুনিকীকরণ করা, রাজ্যের নিরাপত্তার প্রশ্নের সাথে সেগুলোকে সম্পৃক্ত করা, সেগুলো নিয়ে কিন্তু আর কেউ সেই সেইভাবে নজর দেননি। আমি শেষ বিচারে তিনটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কথা বলবো। সেটা হলো যে দেখুন, প্রেসিডেন্সি কলেজ হয়ে তিনি যে ছাত্র আন্দোলন করেছিলেন তার মধ্যে রুচি ছিল। সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র, তিনি যে মানে মধ্যবিত্ত বাঙালির ভাবনা চেতনা বাইরে গিয়ে কখনোই চিন্তা করেননি। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো যে তা তিনি মানে আজকের দিনের কনটেক্সটে নিশ্চয়ই তিনিও যে অপোজিশন স্পেস দিয়েছিলেন তাতে আমি সন্তুষ্ট একেবারেই নই, কিন্তু তারপরেও আমি বলবো আজকে যেখানে অপোজিশনের মিটিং করতে গেলে মানে kolkata হাইকোর্টে দৌড়তে হয়, আজকে যেখানে অপোজিশন লিডার শুভেন্দু অধিকারীকে একটা মিটিং করার জন্য, মিছিল করবার জন্য প্রতিনিয়ত kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়ে মহামান্য আদালতের থেকে পারমিশন নিয়ে তারপরে মিটিং মিছিল করতে হয়, বিরোধী রাজনৈতিক দলের কার্যত এখানে কোনো অস্তিত্ব নেই, সেই অবস্থা কিন্তু বুদ্ধবাবু করেননি। বুদ্ধবাবুর শাসনকালে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে কিন্তু জাতীয় সড়কের উপর প্রায় তিরিশ দিনের উপরে কিন্তু তিনি মানে অবরোধ করে রেখে দিয়েছিলেন। বুদ্ধবাবুর পুলিশ কিন্তু পিটিয়ে দিয়ে তাকে সরিয়ে দেয়নি। একইভাবে যখন সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন হয়েছে, বুদ্ধবাবুর পুলিশ প্রশাসন থেকে অনুমতি পেতে কোনো সমস্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কখনোই হয়নি। বন্দ্যোপাধ্যায় আজকে বিরোধী রাজনৈতিক দলকে সামান্যতম পরিসর দেন না, মিটিং করতে দেন না, মিছিল করতে দেন না। বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা যখন কোনো মিটিং করতে যায় তাদের উপর পুলিশ হামলা করে, পুলিশের দেওয়া পারমিশন বাতিল হয়ে যায়, আদালত থেকে পারমিশন নিয়ে মিটিং করতে হয়। এইরকম সিচুয়েশন কিন্তু বুদ্ধবাবুর আমলে ছিল না। অর্থাৎ অপোজিশন স্পেস মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত কোনো কিছুই রাখেননি। এক একটা পঞ্চায়েত নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে দু হাজার তেরো, দু হাজার আঠেরো, দু হাজার তেইশ, আমরা দেখেছি কি কায়দায় পঞ্চায়েত নির্বাচন হচ্ছে। মানুষের মৃত্যুর মিছিল উপর দিয়ে পঞ্চায়েত নির্বাচন করে নিচ্ছে। বিরোধী শূন্য রাজনীতির জন্ম দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিরোধী শূন্য রাজনীতির ছবি কিন্তু আমি বুদ্ধবাবুর আমলে ছিল না। নিশ্চয়ই cpim দলের অত্যাচার ছিল কিছু ব্লকে, নিশ্চয়ই cpim এর দলের বিরোধী শূন্য ভাবনা ছিল কিছু অঞ্চলে, কিন্তু সারা রাজ্য জুড়েই বিরোধী শূন্য রাজনীতি করতে হবে। পঞ্চায়েত নির্বাচনে চৌত্রিশ শতাংশ বিরোধী শূন্য করে জিততে হবে, মানে পঞ্চায়েতের নমিনেশন সাবমিট করতে আসলে বিরোধীদেরকে গুলি খেতে হবে। এই ছবি অন্ততপক্ষে বুদ্ধবাবুর শাসনকালে ছিল না। নিশ্চয়ই সেই সময়ে পঞ্চায়েত নির্বাচনে ভায়োলেন্স হয়নি, দু হাজার তিনের পঞ্চায়েত নির্বাচনে অবশ্যই ভায়োলেন্স ছিল, কিন্তু সেই ভায়োলেন্সের চরিত্র আর আজকের ভায়োলেন্সের চরিত্র একেবারে আলাদা। আজকে সাত লাখ ভোটে জয়ী হয়ে গৌরব অনুভব করে, সেদিন বুদ্ধবাবু কিন্তু আরা মানে আরামবাগের যিনি সাংসদ ছিলেন অনিল বসুকে তিরস্কার করেছিলেন। অনিল বসুর সেই কাজকর্মকে তিনি কখনোই সমর্থন করেননি। আজকে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লাখ ভোটের উপরে জয়ী হওয়ার পরে কিন্তু সেটা গৌরবের সাথে তৃণমূল কংগ্রেস প্রচার করে যে ভাই দেখো কত ভোটে জিতেছি, যদিও বাস্তব রিয়ালিটিটা হলো ভোট আদতেও হয়েছে কিনা। সুতরাং গণতন্ত্রের জায়গা থেকে যদি বিচার করেন, মানে অপোজিশনের অংশগ্রহণের জায়গা থেকে যদি দেখেন, এমনকি আইনসভায় বুদ্ধবাবুর আমলে যেভাবে স্বাধীনভাবে পার্থ চট্টোপাধ্যায় বিরোধী দলের নেতা হিসেবে ভূমিকা পালন করতে পেরেছে, আজকে শুভেন্দু অধিকারী সেই ভূমিকা পালন করবার সত্যি স্বাধিকার আছে তো, ক্ষমতা আছে তো। এবং সব সময় আমি সেটা লক্ষ্য করি যে সেটা হলো যে আইন, সেটা আইনসভার প্রশ্নে হতে পারে, বা রাস্তার রাজনীতির প্রশ্নে হতে পারে, মিটিং মিছিলের রাজনীতির জায়গা থেকে হতে পারে, বিরোধী দলের প্রার্থী হওয়ার জায়গা থেকে হতে পারে, সর্বত্র বিরোধীদের কণ্ঠরোধের যে উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায় শাসনকালে আমরা দেখতে পাচ্ছি, সেই ছবি কিন্তু বুদ্ধবাবুর সময় কিন্তু ছিল না। সেই দিক থেকে বুদ্ধবাবুর আমলে গণতন্ত্রের পরিসরটা আজকের থেকে অন্তত ভালো ছিল। আমি বলছি না সবটাই নিখুঁত ছিল, অনেকটাই ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু তারপরে পশ্চিমবাংলায় আজকের ধরনের বিরোধী শূন্য রাজনীতি তার থেকে অন্তত বেটার ছিল। এবং একই সাথে আপনাকে বলতে চাই যে সেটা হলো যে যেভাবে প্রেসের অর্থাৎ গণমাধ্যমের সংবাদ মাধ্যমের স্বাধীনতার প্রশ্ন যদি যুক্ত করি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শাসনকালে একের পর এক ইউটিউবারদের জেলে যেতে হয়, আজকে একের পর এক সংবাদ মাধ্যমের মানে প্রথম সারির সংবাদ মাধ্যমের সম্পাদকদেরকে বিভিন্ন থানায় ডেকে পাঠানো হয়, বড় বড় চ্যানেলের সম্পাদকদেরকে তাদেরকে পুলিশের নোটিশ প্রতিনিয়ত খেতে হয়। এবং মানে পরিষ্কার যদি বলা যায় যে তুমি যদি আমার সাথে থাকো, আজকের শাসকের মত হলো তুমি যদি আমার সাথে থাকো তাহলে তুমি ভালো সাংবাদিক, তুমি ভালো সংবাদ মাধ্যম, তুমি যদি আমার সাথে না থাকো তাহলে কিন্তু তুমি তো তোমার অবস্থা হবে কঠিন, তোমাকে জেলে পাঠানো হবে, তোমাকে নির্যাতন করা হবে। আমি বলছি এই ছবি কিন্তু বুদ্ধবাবুর আমলে ছিল না। বুদ্ধবাবুর আমলে বর্তমান পত্রিকা যেভাবে সমালোচনা করেছিল সেই সময় শাসকের, তারপরও কিন্তু সংবাদ মাধ্যমের বিজ্ঞাপন অর্থাৎ সংবাদ মানে বর্তমান পত্রিকার বিজ্ঞাপন পেতে অসুবিধা হয়নি। আজকে কিন্তু আজকে কিন্তু বর্তমান পত্রিকাকে বিজ্ঞাপন পেতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তেল দিতে হচ্ছে, তৃণমূল কংগ্রেসকে কার্যত তোষামোদ করতে হয়েছে এবং তৃণমূলের কাছে আত্মসমর্পণ করার পরে কিন্তু বর্তমান কাগজ আজকে বিজ্ঞাপন পাচ্ছে। ফলে আমি বলছি যে বিভিন্ন কাগজ আজকে যে বিজ্ঞাপন পাচ্ছে, সেই বিজ্ঞাপন বা মিনিমাম সরকারি সমর্থন যদি পেতে হয় তাহলে তোমাকে সরকারের সমর্থক হতে হবে, তৃণমূলের সমর্থক হতে হবে। বুদ্ধবাবুর আমলে কিন্তু তা ছিল না। আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকা থেকে শুরু করে প্রতিদিন পত্রিকা, এরা তীব্র থেকে তীব্র সমালোচনা বুদ্ধবাবুর আমলে করেছে, তারপরেও বিজ্ঞাপন তারা পেয়েছে। ফলে সংবাদপত্রের স্বাধীনতার দিকে যদি আমি তাকাই তাহলে বুদ্ধবাবুর শাসনকালটা যদি মরুদ্যান হয় তাহলে একেবারেই শুকনো মরুভূমি পরিণত করেছে সংবাদ মাধ্যমকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ফলে এমন একটা এমন একজন মুখ্যমন্ত্রীকে আমরা হারালাম আজকে, যেই মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখিয়েছিলেন বাঙালির জন্য, যেই মুখ্যমন্ত্রীর স্বপ্ন দেখিয়েছিলেন বেকারদের জন্য, যে মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখিয়েছিলেন আইনের শাসনের জন্য, কিন্তু তিনি কোনোটাই পালন করতে পারেনি। দিনের শেষে তিনি ট্র্যাজিক হিরো হয়ে থাকলেন। বাংলার রাজনীতিতে মধ্যবিত্ত শেষ ট্র্যাজিক হিরো বুদ্ধদেব ভট্টাচার্য। এবং এই তার যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডির পিছনে তার দল যেমন দায়ী, তার কিছু ব্যক্তিগত সিদ্ধান্ত দায়ী, এবং একই সাথে বলতে চাই যে কাণ্ডজ্ঞানহীন, দায়িত্বজ্ঞানহীন তৎকালীন বিরোধীরা বিরোধী দল তৃণমূল কংগ্রেসও বহুলাংশে দায়ী।
অনেক ধন্যবাদ বিশ্বনাথবাবু, অনেক ধন্যবাদ।